সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাসে আমার ভিডিও দেখছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে যে নিয়মিত কিসমিস খেলে যে 7টি উপকার মিলবে তার উপর। কিসমিসটাকে আমরা সবাই চিনি এবং এটা পরিচিত একটা ফল। আঙ্গুরকে শুকিয়ে কিসমিস তৈরি করা হয়। কিসমিসে কি আছে? কিসমিসে আছে ভিটামিন, খনিজ, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইটোলিক অ্যাসিড, পলিসন এবং অন্যান্য বেশ কিছু গুরুত্বপূর্ণ উপাদান যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়, শরীরকে ভালো রাখে। কিসমিস খেলে আমরা 7টা উপকারের কথা বলছি। এখন এই 7টি উপকারিতা কি কি? প্রথমত হচ্ছে সুস্থ রাখার জন্য কিসমিস একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেকে কিন্তু আমরা ওজন বাড়াতে চাই। এখন ওজন বাড়াতে গেলে আমরা অনেক ধরনের সিরাপ, কেমিক্যালযুক্ত অনেক কিছু খেয়ে থাকি, কিন্তু আমাদের প্রকৃতিতে পাওয়া এই কিসমিসের মধ্যে কিন্তু সেই সকল উপাদানগুলি আছে যেটা আমাদের কিন্তু স্বাস্থ্যকে সুন্দর সুস্থ রেখে ওজন বাড়াতে পারবে, সেই রকম উপাদান কিন্তু এই কিসমিসের মধ্যে আছে। 2, ক্যান্সার প্রতিরোধ করে। ক্যান্সার প্রতিরোধযোগ্য উপাদান এই কিসমিসের মধ্যে। এখন ক্যান্সার প্রতিরোধযোগ্য উপাদানটা কি? কিসমিসে আছে ক্যাটেচিন নামক এক ধরনের অ্যান্টি অক্সিডেন্ট, যা শরীরের ভেসে বেড়ানো রেডিকলগুলিকে কি করে শরীর থেকে বের করে দিতে সাহায্য করে এবং ধ্বংস করে দেয়। তৃতীয় যেটা বলবো, রক্তের চাপ। রক্তের চাপ বলতে হলো ডায়াস্টোলিক এবং সিস্টোলিক রক্তের চাপ নিয়ন্ত্রণ করতে পারে এই কিসমিস। 4 নম্বরে যেটা বলবো, রোগ প্রতিরোধ ক্ষমতা, অর্থাৎ আমাদের শরীরে ইমিউনিটি সিস্টেমকে ডেভেলপ করতে পারে এবং শক্তিশালী করতে পারে। 5 নম্বরে হাড়ের স্বাস্থ্য। হাড়ের স্বাস্থ্য বলতে আমরা কি বুঝি এটা একটু কথা বলি। হাড়কে ভালো রাখা, সুস্থ রাখা, সবল রাখা। হাড়ের পাশাপাশি কিন্তু দাঁতের প্রশ্নটা চলে আসে, যেহেতু এর মধ্যে কি আছে, ক্যালসিয়াম আছে। 6, ভালো ঘুম আনে। আচ্ছা, এখন প্রশ্ন, কিসমিস কিভাবে ভালো ঘুম আনে? যেহেতু এখানে ফাইবারের কথা বলেছি, আমাদের যদি পাচন ক্রিয়াটা ভালো থাকে এবং আমাদের শরীর যদি সতেজ থাকে এবং আমাদের যদি রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হয়, সেই ক্ষেত্রে এই কিসমিস যদি আমরা নিয়মিত খাই তাহলে আমাদের ভালো সুনিদ্রা আসবে। কিসমিসে আছে কি পটাশিয়াম। পটাশিয়াম সোডিয়ামকে কি করতে পারে? পটাশিয়াম নিয়ন্ত্রণ করে। এখন আসছি কিসমিস খাওয়ার নিয়ম। এখন কিসমিস কিভাবে খাবো? কিসমিস কিন্তু আমরা দুটি পন্থায় খেতে পারি। রাতে শোয়ার আগে 5 থেকে 7টি কিসমিস আমরা সরাসরি খেতে পারি, অথবা পানিতে ভিজিয়ে রেখে, হয়তোবা দেখা যাবে বিকালে ভিজিয়ে রেখে রাতে শোয়ার সময় কিসমিস ভেজানো পানিটা কিসমিসটা চিবিয়ে খেতে পারি। পাশাপাশি আর একটা উপায় আছে, আমরা কিন্তু এটা দুধের সঙ্গেও খেতে পারেন, এতেও সুফলগুলি মিলবে। আজকে কিসমিস বিষয়ের উপর 7টি গুণ নিয়ে ছিল এই আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, পরবর্তীতে সে বিষয়ে আমি আলোচনা করে জানিয়ে দেব। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, যাতে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে, আর আমিও নিত্য নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আজকে এই পর্যন্তই।